শাকিব বাংলাদেশে বড় স্টার।
শাকিব খানের থেকে কোনো কাজের অফার আসে, শাকিব খানের ছবি নিশ্চয়ই করব। কে
শাকিব খান ভীষণ ডেডিকেটেড একজন অ্যাক্টর।
শাকিবের ছবিটা খুব ভালো চলেছে।
বাংলাদেশকে প্রথম যদি চেনা হয় ফিল্ম জগতের কথা উঠলে শাকিব খানের নাম দিয়ে চেনা হয়।
আমার শাকিবের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে। ওর অভিনয়ের এই যে দিকটা আমার মানে দর্শকের, মানে ওর তো হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে, সবাই ওকে বিভিন্নভাবে দেখেছে, বিভিন্ন রূপে দেখেছে, fighter, action hero, so lover hero, but কোথাও একটা ইমোশনাল জায়গা একটা ছেলের মধ্যে, একটা হিরোর মধ্যে। হিরো মানে তো শুধু হিরো হিরো বিষয়টা নয়, একটা মানুষ তো বটে, সেই মনুষ্যত্বের জায়গাটা কোথাও একটা শাকিবের চরিত্রের মধ্যে এত সুন্দরভাবে বেরোতে পারবে। সো আমার ওর সাথে কাজ করে ভীষণ ভালো।
নিশ্চয়ই যদি শাকিব খানের থেকে কোনো কাজের অফার আসে, শাকিব খানের ছবি নিশ্চয়ই করব। কে করবে না, সবাই করবে। প্ল্যানিং কিছু নেই, তবে হ্যাঁ ডেফিনেটলি ভীষণই করব। করতে মানে কি বলবো, বাংলাদেশে কাজ করতে, বাংলাদেশে এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, তো আমি চাই বাংলাদেশের ওই অ্যাটমসফিয়ারটা, স্পেশালি বাংলাদেশ গিয়ে যদি কাজ হয় ওটা এক্সপিরিয়েন্স করতে, তো ডেফিনেটলি কাজ করব।
Is a fantastic actor anyway. মানে আর ওকে না আমি দেখতাম যে ডিরেক্টর যখন বোঝাতেন, মানে একটা জাস্ট শর্ট একবার বুঝিয়ে একবার রিহার্সাল দিয়ে he is ready. মানে ভীষণই ভালো অ্যাক্টর, মানে গ্রাসপিং পাওয়ারটা ভীষণ বেশি। And he is a superstar, সেটা তো বলাই বাহুল্য, আলাদা করে আর আমি কি বলবো। প্রচুর ওয়েট লুজ করেছেন, মানে he is looking low obviously, যেটা হয় ওয়েট লুজ করলে তো অনেকটা ইয়াং লাগে। Thank you.
That's a fact. And এখানে সবাই মানে আজকে যে কোনো বড় এস্টাবলিশ নামকে তুমি কলকাতার নাও, তারা যদি ফার্স্টে শোনে যে কে আছে অপোজিটে এন্ড সেটা যদি শাকিব খান হয়, তারা আমার মনে হয় না না বলবে। কাস্টিংটাও ম্যাটার করে না, মানে উনি এতটা খেটে ওনার জায়গা করেছেন, সো he deserves ইট। খুব বড় বাজেটের ছবি হতে হবে আমি যা দেখতে পাচ্ছি তাহলে। মানে একে তো উনি এখানের অফকোর্স মানে আমরা যেটা জেনেছি যে এখানে রজনীকান্ত টাইপ ব্যাপার এখানে, তো হ্যাঁ, তো আমি আবার সালমানকে চিনি, তো আমি তার বাইরে কথা বলি না। হ্যাঁ, তো এবার ব্যাপারটা হচ্ছে যে মানে অফকোর্স আমি চাইবো, আমার সাথে আগে একটা ছবির জন্য কথা হয়েছিল, আমি এটা আগেও বলেছি, বাট সেটা হয়ে ওঠেনি। অ্যান্ড আমি কালকেও যখন আমার ডিরেক্টর কিছু ছবি ছেড়েছে, তো তখন মানে আমার ইন্টারভিউ এর একটা স্টেটমেন্ট গেছে যে আমার আগে কথা হয়েছিল। সো সবাই ওখানে যারা নর্মাল দর্শক তারা কমেন্ট করেছে বাংলাদেশ থেকে যে আমরা এনাদের দুজনকে দেখতে চাই একই ছবিতে, তো প্লিজ এসভিএফ ফিল্মস ওনাদের দুজনকে একসাথে আনুন বা যৌথ প্রযোজনা করুন। তো আমি অফকোর্স মানে এটাতে না বলার কোনো জায়গাই নেই। I will be very excited. ওখানে সুপারস্টারদের সাথে কাজ করেছি, এখানের কেন না।
শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and আমার একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
হ্যাঁ, একদম চকলেট। মানুষটা ভীষণ ভালো, ভীষণ ভালো ব্যবহার, very good dancer, very good looking, সবই ভালো।